হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। তো সকাল সকাল ঘুম থেকে উঠে চা টিফিন খাওয়া হয়ে গেছে, তারপর আমরা একটু বেরোয়েছিলাম, সেটা তোমাদের সাথে শেয়ার করে নিই। আর আমার না প্রচণ্ড ঠান্ডা লেগেছে, চোখ দেখো জল জল করছে, মানে চোখগুলো মনে হচ্ছে খুলতেই পারছি না, শরীর ভীষণ খারাপ লাগছে। তো একটা কাজে গিয়েছিলাম কিন্তু কাজটা আর হলো না, তার জন্য তোমাদেরকে আর বলাও হচ্ছে না। তো এখন দেখো রান্নাঘরের দরজা এখনও বন্ধ, আর এখন 9টা বেজে গেছে, এখন রান্না বান্না শুরু করব। আর আজকে যেহেতু বাড়ি ঘরে আছি, আজকে ছুটির দিন, তো উনুনেই রান্নাটা চাপাবো, তার জন্য সব কিছু আগে রেডি করে নিই, ঠিক আছে? তো চলো আগে ভাতের হাঁড়িটা বসিয়ে আসি। আর উনুনে রান্নার জন্য তো আমি সবসময় এই হাঁড়িটাই ব্যবহার করি। এই যে দেখো, যেহেতু এটা নিচটা একদম কালো হয়ে গেছে, মানে কালি করে ফেলেছি, তো এটাই ব্যবহার করব। তো চলো উনুন জ্বালিয়ে দিয়ে আসি। কালকে না প্রচুর বৃষ্টি হয়েছিল, তো তার জন্য এখন জানি না ওইদিকে উনুনের আশপাশটা কেমন আছে, তো গিয়ে দেখি আর উনুনটা জ্বালিয়ে আসি, তারপর দেখাচ্ছি তোমাদেরকে।
আর বন্ধুরা রান্না বসাতে যাব এমন টাইমেই মা ডাকলো যে মা রান্না হয়ে গেছে, তো আমরা সকালবেলার খাবারটা মায়ের বাড়িতেই খেয়ে নিতে বলছে। তো দেখো আমরা এখন তিনজনেই চলে এসেছি এ বাড়িতে, আর এখানে এসে খেতে বসে গেলাম। এখানে ত্রিশুর বাবা খাচ্ছে, আর আমি আর ত্রিশু তো দেখলেই বসে পড়েছি। তো মা যাই রান্না করেছে তা দিয়ে এখন সকালবেলা আমরা খেয়ে নিচ্ছি, আর তারপর গিয়ে দুপুরের রান্নাটা করব আর কি। আর সত্যি মানে একটু ক্লান্তও লাগছিলো, ভাবলাম চলো একটু খেয়ে দিয়ে তারপর রান্নাটা চাপাই, কারণ অনেকটাই বেলা হয়ে গেছিলো আর কি। তো চলো উনুন জ্বালিয়ে কথা হচ্ছে। তো বন্ধুরা এই যে দেখো এখানে এখন উনুন জ্বালিয়ে দিয়েছি, আর ভাত আমার হয়ে গেছে। তো ভাতটা মানে নামিয়ে তারপর হলো তরকারিটা রান্না করছি। আর মানে আকাশেও প্রচুর মেঘ করেছে, তো তার আগে ভাবলাম চলো ঝটপট করে রান্নাটা শেষ করে নিই। আর উনুনটা আমার ছোটোই দেখলে, তো যেহেতু এটা একটা মানে গামলাতে বসানো, তো সেরকমভাবে বেশি লাকড়িও দিতে পারছি না এতে। আর আজকে রান্নার মেনু এখানে দেখো মাছ আর এখানে ঝিঙ্গে, তো ঝিঙ্গে আলু দিয়ে মাছের ঝোল হবে। আর এখানে দেখো বরবটি, বেগুন, আলু সব কিছু মানে মিশিয়ে আর কি গোদক রান্না হবে। অনেক দিন হয়েছে গোদক খেয়েছি, তাই ভাবলাম আজকে চলো উনুনে গোদকটা রান্না করি। তো সবার প্রথমে দেখো মাছটা এখন নুন হলুদ মাখিয়ে ভেজে নিচ্ছি। আর মাছ ভাজা হয়ে গেলে এদিকে আলু আমি কিন্তু মানে সিদ্ধ করে রেখে দিয়েছি আর কি। তো আলুটাও ত্রিশু আর আমি দুজনে মিলে আলুটা এখন ছিলে নেব। তো রান্নাটা চলো ঝটপট সেরে নিই। এদিকে আমার ভয়ও করছে, কারণ মানে বৃষ্টি আর কি চলে আসছে। তো এই যে দেখো আমি মানে বলতে বলতেই এদিকে বৃষ্টির ফোঁটা কিন্তু পড়া শুরু হয়ে গেছে। আর এই যে দেখো আমার ছেলে চলে এসেছে এখন, এখান থেকে মশলাপাতি অনেক কিছুই ঘর থেকে বাইরে টানা হেঁচড়া করতে হয়, তো সেগুলো নিতে এসছে। আর জানি না পুরো রান্নাটা কমপ্লিট করতে পারবো কিনা।
তো বন্ধুরা স্নান টান করে চলে এসেছি রুমে। আর বাইরে তো আজকে রান্না বসিয়ে যা অবস্থা, বৃষ্টি পেয়ে বসেছে।
তার মধ্যেই মানে সে অনেক কষ্ট করে রান্না করেছি আজকে। তো তোমাদের সাথে শেয়ার করে নিই, কারণ বৃষ্টি পড়ছিল এদিকে, আমি মানে তরকারি চুলার উপর, তারপরে এই যে সব কিছু নিয়ে একদম মানে একটা বিতিকিচ্ছা অবস্থা হয়ে গেছিলো, তার জন্য আর শেয়ার করলাম তো এই শেয়ার করলাম না। তো এই যে দেখো সবে স্নান করে এসেছি, সিঁদুরটা পরেছি জাস্ট, এখন যাব ঠাকুরকে একটা তুলসী দেবো। আর আজকে এই নাইটিটা বের করেছি, ঠিক আছে। এই নাইটিগুলো অনেক একঘেয়েমি হয়ে গেছে পরতে পরতে, তো আজকে ভাবলাম চলো এই নতুন নাইটিটা এটা এখন একটু সিলি করব, তারপর এটা পরবো। আর তার আগে চলো ঠাকুরকে একটু তুলসী দেব, মানে গীতার উপর একটু তুলসী দেব, তারপর যাচ্ছি। আর আজকে কি রান্না করেছি তোমাদের সাথে অবশ্যই মেনুগুলো শেয়ার করব। আর বাইরে এখন দেখো আবার এতটা বৃষ্টির পর এখন আবার বাইরে রৌদ্র উঠে গেছে, তো তোমাদেরকে দেখাচ্ছি। এতক্ষণ ধরে যা বৃষ্টি হচ্ছিল আর কি, এখন দেখো আবার মানে অনেক কষ্টে রান্নাবান্না করেছি। এই যে সবে স্নান করে ঘরে ঢুকছিলাম তখনও বৃষ্টি পড়ছিল, আর এখন দেখো কি ঝলমলে রৌদ্র, মানে আবার রৌদ্র উঠে গেছে। তো একদিকে ভালোই হয়েছে, একটু বৃষ্টি হয়েছে, এখন আবার রৌদ্র উঠে গেছে, মানে লাকড়ি ফাকড়ি যা ছিল আর কি বাইরে সব কিছু মোটামুটি ভিজে গেছিলো, এখন আবার সব শুকাবে। তো চলো আগে ঠাকুরকে একটা তুলসী দিয়ে নিই, তারপর আমার নাইটিটাকে একটু সেলাই করব। এই যে দেখো এই নতুন নাইটিটা, এটা সেলাই করে নিয়েছি আর পরেও নিয়েছি। এই যে দেখো নিচ থেকেও একটু কাটতে হয়েছিল আর উপরটাও একটু ফিটিংস করতে হয়েছিল, তো সেলাই হয়ে গেছে। এখন যাচ্ছি দুপুরের খাবারটা খেতে, তারপর আরও অনেক কাজ আছে। এখানে মা অনেকগুলো ব্লাউজ দিয়ে গেছিলো আমার মা, তো আজকে কতদিন হয়ে গেছে সেই চৈত্র সংক্রান্তির আগে দিয়েছিল, কিন্তু আমি এখনও সময় পেলাম না মানে এগুলো করার জন্য। তো আজকে ভাবলাম চলো ভাতটা খেয়ে নিই, তারপরে এগুলো একটু করব, সেলাই করব, তারপর রেস্ট নেব। আর কালকে থেকেই প্রচণ্ড পরিমাণে সর্দি এসছে, তো চোখগুলো প্রচণ্ড জ্বালাপোড়া করছে। তো চলো আজকে মেনু দেখিয়ে দিই তোমাদেরকে। আজকে তো রান্নার যা হাল হয়েছে, মানে একদম বৃষ্টিতে ভিজে ভিজে আজকে রান্না হয়েছে। এখানে দেখো ঝিঙে আলু দিয়ে আজকে মাছের ঝোল হয়েছে, আজকে শুধু দুপদই রান্না হয়েছে। আর এখানে দেখো গোদক, শুটকি মাছ দিয়ে, বরবটি দিয়ে, আলু বেগুন সব কিছু দিয়ে গোদক রান্না হয়েছে। তো চলো এবার সবার জন্য ভাতটা বেড়ে নিই, তারপর খেতে বসছি।
নিয়ে।
হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। তো আমরা ইভিনিংয়ে এখন বসে পড়লাম, একটু দেখো চা টিফিন করব। তো এই যে এখানে নিয়ে নিয়েছি, এই যে এখানে দেখো মুড়ি, আর এখানে কেক, বিস্কিট, এখানে হলো চা।
বসো।
তো এই যে দেখো এখানে আমার চা, আর ত্রিশু বাবা অলরেডি চা খাওয়া শুরু করে দিয়েছে। আর এই যে এখানে ত্রিশু মুখ ফুলিয়ে বসে আছে দেখো, কারণ ওর বাবার সামনে দিয়ে এই যে এই জায়গাটাতে ও বসবে বলেছিল, তো বসতে পারেনি, তার জন্য দেখো এখন মুখটাকে কীরকম করে রেখেছে, হা হা করে রেখেছে দেখো।
আর আমাদের এখনও দেখো নাড়ু খাওয়া চলছে। তো এখন তো প্রত্যেকটা টিফিনে নাড়ু, যতদিন না নাড়ুগুলো শেষ হবে। এই যে দেখো, তো চলো চা টিফিন করে নিই। আর বিকেলবেলা আমি একটু বের হয়েছিলাম, আমাদের বাড়ির পাশে এক বাড়িতে বিয়ে হবে, তো সেখানে বিয়ের কিছু নিয়ম আছে না, তো বিয়ের দুদিন আগে অনেক কিছু হয়, তো সেখানেই গিয়েছিলাম। তোমাদের সাথে আর শেয়ার করতে পারিনি, কারণ আমিও একটু ঝটপট রেডি হয়ে বেরোয় পড়েছিলাম, তার জন্য আর শেয়ার করতে পারলাম না। মা কেক দুইটা নিচু গেছে।
তোমার দে। এক।
তো বন্ধুরা এই যে দেখো আমাদের রাতের বেলার এখন ডিনার হয়ে গেছে। আর ডিনার হওয়ার পর এখানে আমি হলো বিছানা করছি। আর ত্রিশু আর ত্রিশুর বাবা আজকে অনেকক্ষণ আগে ওরা শুয়ে পড়েছে। তো আমার তো দেখলেই আজকে একটু মানে সর্দি পড়ছে নাকে, ভীষণ অসুবিধা লাগছে, শরীরে অস্বস্তি একটা ভাব হচ্ছিলো।
চল, বন্ধ করে দাও,
তো তার জন্য আমি আজকে দেখো এখানে আলাদা বেডেই শুচ্ছি।
বন্ধ করো।
আর আমার থেকে ত্রিশুর আবার না হয়ে যায় তার জন্য আমার যখন শরীর টরীর মানে একটু প্রবলেম হয়ে যায় আর কি, জ্বর সর্দি কাশি ওসব কিছু হয়, তখন আমি চেষ্টা করি নিজেকে একটু আলাদা রাখার জন্য ছেলের থেকে অন্তত, কারণ ওর যদি আবার কিছু না হয় তার জন্য।
কোন থেকে এটা? ঢুকা। কেন আনছিল এটা?
তো দেখো ওরা তো অনেকক্ষণ আগে বাবা ছেলে ঘুমিয়ে পড়েছিল, আর আমিও এদিকে বিছানাপাতি করে নিলাম আমার জন্য।
হয়েছে। বাচ্চাটা কোথায় ছিল?
তো শুয়ে পড়ছি। আর বন্ধুরা চলো তাহলে আজকের মতো ভিডিওটাকে এখানেই এন্ড করছি।
ও মোবাইল।
কালকে চলে আসবো আবার আরেকটা নতুন ভিডিও নিয়ে তোমাদের জন্য। ততক্ষণের জন্য টাটা, বাবাই, গুড নাইট। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। কালকে আবার দেখা হচ্ছে।